নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি খাস্তা গজা বানাবো, একদম পুরো দোকানের মতো করে বানাবো। আর রথযাত্রা উপলক্ষে এই গজাটা আমি বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই গজাটা বানাবো আমি চারটে উপকরণ দিয়ে, বেশি কিছু দেবো না। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিছুটা ময়দা নিয়েছি, আর এই ময়দাটা আমি এই বাটি মেপে 3 বাটি ময়দা নিয়ে নেব। আর আপনারা বাড়িতে যখন বানাবেন বাটি বা কাপ মেপে নেবেন, যে কোনো একটা কিছুতে মাপ দিয়ে নেবেন, তাহলে জিনিসটা ভালো হবে। তাই আমি এই বাটি এইরকম ভর্তি ভর্তি করে 3 বাটি নিয়ে নেব। 2 বাটি হলো, 3 বাটি একটু কম হয়েছে। আমি এই ময়দার সাথে কিছু উপকরণ মেশাবো। এখানে 1 চামচ ঘি নিয়েছি, ঘিটা এবার দিয়ে দেবো। আর কিছুটা সাদা তেল নিয়েছি, 3 থেকে 4 চামচ দিয়ে দেবো। 2 চামচ, 3, 4 চামচ দিয়ে দিলাম। এবার মাখানোর সময় যদি দরকার হয় তখন একটু নিয়ে নেব। কালো জিরে দিয়ে দিলাম, অল্প করে লবণ। আর মিষ্টির মধ্যে একটু লবণ দিলে খেতে বেশি ভালো হয়। অল্প করে চিনি দিয়ে দিলাম। খাজাটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর আপনারা এখানে ঘি বা সাদা তেল দুটো দিয়েছি, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবার আমি সব উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নেব। আর এই ময়দাটা বেশি ময়াম দেওয়া লাগবে না। ময়দাটা আমি বেশি করে ময়াম দেইনি, এরকম হালকা করে একটু মেখে নিয়েছি। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। জলটা একটু অল্প অল্প করে এরকম করে ছিটে ছিটে দেবো।
আর এই ময়দাটা একটু শক্ত করে মাখাতে হবে, বেশি নরম করলে হবে না, তাহলে খাস্তা গজাটা খেতে ভালো হবে আর গজাটাও ভালো হবে। আমি 1 চামচ বেকিং পাউডার নিয়েছি, এটা এর উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বেকিং সোডা তো ব্যবহার করতে পারেন, আর বেকিং সোডাটা দিতে গেলে এই হাফ চামচ দেবেন, পুরোটা ফুল দেবেন না। আমি একটু হালকা ফুড কালার এখানে দিয়ে দিচ্ছি, হলুদ কালারটা নিয়েছি। আমি যেহেতু বলেছি দোকানের মতন, দোকানে এই কালারটা ব্যবহার করে, আপনারা চাইলে এই কালারটা নাও দিতে পারেন। আমি অল্প করে একটু এই হাতে নিয়েছি। এবার এই কালারটা এর সঙ্গে একটু ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর আমার এই ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। আর এই ডোটা দেখেছেন কতটা শক্ত করে মেখেছি, বেশি নরম করিনি। এবারে আমি একটু এইভাবে হাত দিয়ে এইভাবে একটু এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেব। দুটো এরকম লেচি করে নিলাম, দুটো ভাগ করে নিলাম এরকম করে, একটার পরে আরেকটা এরকম দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে একটু এইভাবে চেপে দেবো, যতটা হাত দিয়ে এরকম করে চাপাইবে। এবার মাঝখান থেকে এইভাবে একটু কেটে নেবো, আরেকটার পর আরেকটা এইভাবে একটু তুলে দিলাম, দিয়ে মাঝখান থেকে এরকমভাবে একটু কেটে নেব। আরেকটার পরে আরেকটা এইভাবে আবার দিয়ে দিলাম, হাত দিয়ে একটু এইভাবে চেপে দেবো। এইভাবে করে নিলে কী হবে, গজার লেয়ারটা ভালো আসবে আর ভাজাটাও ভালো হবে। এরকমভাবে 2 থেকে 3 বার আমি করে নেব। আমি এবার ময়দাটা পুরো বেলে নিয়েছি গজা বানানোর জন্য। এবার আমি গজা শেপে কেটে নেবো। এগুলো ধারগুলো একটু এইভাবে একটু কেটে নিচ্ছি।
এবার আমি এইভাবে আরেক ছুরি দিয়ে আরেকবার কেটে নেব। এরকম চার কোনা শেপ করে কেটে নেব। আর কি সুন্দর এরকম লেয়ারটা এসছে। সবগুলো এইভাবেই আমি কেটে নেব। কড়াইটা আবার বসিয়ে দেবো। এবার চিনির একটা শিরা বানানোর জন্য এক তারের একটা শিরা বানাবো। এক বাটি চিনি নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো। যেই বাটির মাপ করে ময়দা নিয়েছিলাম ওই একই বাটির মাপ করে চিনিটা নিয়ে নিলাম। এই বাটির মাপ করেই আমি জল দিয়ে দেবো। এক বাটি, দু বাটি জল দিয়ে দিলাম। তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনির শিরাটা জাল দিয়ে একটা চেটচেটে ভাব হয়েছে কিনা দেখবো। আর এক তারের মতন হয়ে গেছে। এরকম হাত দিয়ে এরকম করলেই বোঝা যাবে যে চিনির শিরাটা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো, যাতে চিনির শিরাটা লাবালে বসে না যায়, তলায় না লেগে যায়। অল্প করে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার চিনির শিরাটা লাবিয়ে নেব। গজাগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা একটু হালকা করে গরম করে নেব। তারপরে গজাগুলো একটু হালকা গরম হয়ে গেছে, এইবার গজাগুলো দিয়ে দেবো।
যে কটা হবে সে কটাই এখন দেবো, একবারে সব হবে না। এই কটা গজা আগে ভেজে নেব। সাইড থেকে তেলটা একটু গজার উপরে এইভাবে এইভাবে দিয়ে দেবো, তাহলে গজাগুলো ভালো ভাজা হবে। ফুলে কতটা বড় বড় হয়ে গেছে দেখছো? এই গজাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। বাকি গজাগুলো একইভাবে ভেজে নেব। এই গজাগুলো এবার চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। গজাটাও ঠান্ডা হয়ে গেছে আর চিনির রসটাও পুরো ঠান্ডা করে নিয়েছি। এগুলো একটু ভালোভাবে রসটা এইভাবে একটু মাখিয়ে নেবো এর গায়ে, আর এইভাবে মাখিয়ে 1 থেকে 2 মিনিট এইভাবে রেখে দেবো। তারপরে আমি এই চিনির শিরা থেকে তুলে নেব। এবার 2 মিনিট পরে শিরা থেকে গজাগুলো তুলে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে, খাস্তাও হয়েছে, দেখতে দারুণ লাগছে, লোভনীয় হয়েছে, খুব সুন্দর লাগছে এটা। গজাটা কতটা খাস্তা হয়েছে আপনাদের একটা ভেঙে দেখাবো। ভিতরটা কত সুন্দর হয়েছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।